কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা ভালো আছি। তো চলে আসলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। আশা করছি এই ব্লগটা আপনাদের ভালো লাগবে। তো এখন হচ্ছে রান্না বান্নার প্রিপারেশন নিচ্ছি। সকালবেলা উঠে আগে ঘরটা একটু পরিষ্কার করি, মানে ঝাড় দেই। ওইগুলো আর কখনো ভিডিও করা হয় না, একদিন করব। আমি একদম ঘুম থেকে উঠে কি করি, সারাদিন কি করি, সব কিছু শেয়ার করবো। আসলে কি বলেন তো, ক্যামেরা নিয়ে এদিক ওদিক নাড়াচাড়া করাটাও একটা কাজের মধ্যে পড়ে। দেখা যায় এদিক ওদিক ক্যামেরা নাড়াচাড়া করতেও ভালো লাগে না, বিরক্ত লাগে। তো তখন দেখা যায় বেছে বেছে ভিডিও করি, এই একটা ব্যাপার আর কি। আজকে রান্না করব ভেন্ডি ভাজা। ভেন্ডি ভাজা হচ্ছে সারার খুব পছন্দ, অনেকে এটাকে ঢ্যাঁড়স বলে, আমরা গ্রামের ভাষায় বলি ঢ্যাঁড়স। একটা মজার কাহিনীর কথা মনে পড়লো এই ঢ্যাঁড়স আর ভেন্ডি দুইটা নামে আর কি। তো সেটা হচ্ছে যে আমার বোন, ও গ্রামেই থাকতো, আমার পিসতুতো বোন হয়। বিয়ে হওয়ার পর ওকে জিজ্ঞাসা করছে যে তুমি ভেন্ডি খাবা? তো প্রথমে বলে যে না। খাওয়ার টেবিলে যখন দেখেছে রান্না করা, তারপর সে বলতেছে যে এটা না ঢ্যাঁড়স। মানে মানে ওর কথাটা শুনে সবাই অবাক হয়ে গেছে যে ঢ্যাঁড়সকে যে ভেন্ডি বলা যায় এটা ও ঠিক জানতো না, যার কারণে এটা নিয়ে একটা মজার ইতিহাস তৈরি হয়েছে আর কি। তো এই কথাটা মাঝে মাঝে আমার মনে পড়ে এবং আমরা যখন একসাথে হই তখন ওকে এই কথাটা বলে হাসাহাসি করি। এদিকে হচ্ছে আমার সবজি কাটা শেষ, এখন হচ্ছে মাছ মাংস সব রেডি করে নিচ্ছি। আজকে হচ্ছে মাংস রান্না করব, নামে মাংস কামে মাংস না, মানে হচ্ছে কবুতর রান্না করব। আমাদের ভাষায় বলতে গেলে কবুতর খাওয়াটা হয়তো অনেকে পছন্দ করে না, কিন্তু কবুতর খেলে শরীরে এনার্জি আসে এবং শরীরে যে একটা দুর্বলতা থাকে ওইটা কেটে যায়। যার কারণে সার বাবা আমাকে বলেছে যে তুমি কয়েকটা কবুতর খাও পর পর, তাহলে তোমার শরীরের যে দুর্বলতা ভাব সেটা চলে যাবে। আমার যে কয়েকদিন আগে সমস্যা হয়েছিল সেই সমস্যাটা এখনও পর্যন্ত একদম পুরোপুরি যায়নি। কয়েকদিন পর পরই আমার এই সমস্যাটা হয়, ব্যাক পেন হয় মাঝে মাঝেই, এত বেশি পেন হয় যে আমি তখন ঠিকমতো বসতে পারি না, শুতে পারি না। কয়েকদিন আগেও হয়েছিল। তো ওই অবস্থায় যখন শুরু হয় তখন যে কি খারাপ অবস্থা হয় আমার সেটা একমাত্র আমিই জানি। এবং তার সাথে মাঝে মাঝে সুগার লেভেলটা অনেক বেশি বেড়ে যায়, যার কারণে দেখা যায় যে এখনই হয়তো বা আসলে রোগ ব্যাধি ওইভাবে আশা করিনি, কেন জানি না যে এত সমস্ত রোগ শরীরে বাসা বেঁধে গেছে যে এখন মনে হচ্ছে যে অনেক তাড়াতাড়ি হয়তো বা সময় শেষ হয়ে যাবে বা বুড়ো হওয়ার আগে অনেক বড় বড় রোগে আক্রান্ত হয়ে যাব, সেইটাই মনে হচ্ছে এখন। যাই হোক, আপনারা সবাই আশীর্বাদ করবেন। তো মাঝে মাঝে আমাকে দেখে অনেকেই কমেন্ট করে বলেন যে আমার শরীরের অবস্থা ভালো না। মাঝে মাঝে সার বাবা বলে যে তোমাকে দেখে মনে হচ্ছে যে তোমার শরীরে রক্ত নাই, ঠোঁট সাদা সাদা হয়ে গেছে। তো যখন মানুষের শরীরে সমস্যা হয় তখন শরীরের উপর থেকেও প্রকাশ পায়। তো এখানে হচ্ছে আমি সারার জন্য টিফিন করতেছি। অনেকদিন ধরে মেয়েটা বলতেছিল যে চিকেন টিকেন দেওয়ার জন্য।
ওর বন্ধুরা বিভিন্ন ধরনের চিকেন আইটেম নিয়ে আসে, তো বাচ্চারা তো বোঝেনি যে চিকেন দেখলে ওদের একটু মন চায় খাওয়ার আর কি। তো এর জন্য সারা বাবাকে বলছিলাম যে স্বপ্নে দেখে রান নিয়ে আসার জন্য, মানে আস্ত মুরগি আনলে একটু কেটে কুটে ভেজাল করতে হয়, তো রান টান থাকলে বেশি ভেজাল করতে হয় না। তো রান তো নেই, এখানে কয়েকটা পিস মাংস ছিল, তো ভাবলাম যে এটাই চিকেন ফ্রাই করে দিই। তো বাচ্চারা তো বোঝেনি যে ফ্রাই থাকলে ওদের আর কিছু লাগে না। আর সকালের খাবারের জন্য করতেছি নুডলস। সারা স্কুলে চলে যাবে, তাড়াহুড়া করে একটু নুডলস করে দিচ্ছি। আমার মাঝে মাঝে একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়, যার কারণে সকালের খাবারটা মানে বাচ্চাদেরকে খাওয়াতে পারে না। আমার কাছে টাইম থাকে, সারা বাবাও খেতে পারে, দেখা যায় ওর স্কুল থাকে, যার কারণে ওকে সময় মতো রেডি করিয়ে খাওয়াতে গেলে অনেকটাই সময় লেগে যায়। সবচেয়ে বেশি সময় লাগে হচ্ছে ওকে ঘুম থেকে তুলতে। এত বেশি বিরক্তকর একটা কাজ সত্যি কথা বলতে। একবার ডাকলে তো ওঠেই না, দশ বার ডাকার পরে উঠতে চায় না। একবার উঠায় আবার শুয়ে পড়ে, একবার উঠে বসায় আবার শুয়ে পড়ে। এভাবে করতে করতে দেখা যায় আধা ঘন্টা ওকে ঘুম থেকে তুলতেই আমার লেগে যায়। তারপর ওকে ব্রাশ করানো, কোনো কাজই ঠিক মতো করতে চায় না। সকালবেলা সব বাচ্চারাই মন মনে হয় এরকম বিরক্ত করে স্কুলে যাওয়ার সময়, কিন্তু কিছুই করার নেই, কী আর করবো বলেন। তো এইদিকে হচ্ছে বাবা চলে আসছে, এখন বাজে হচ্ছে সাতটা। আমি সাড়ে ছটার সময় ঘুম থেকে উঠছি, উঠে রান্নাবান্না স্টার্ট করে দিয়েছি। সকালেরটা দুপুরেরটা সব কিছুই শেষ করে ফেলবো। রান্নাবান্না জোগাড় করে করতে করতে আমার সেই দশটা এগারোটা প্রায় বেজেই যায়, কারণ রান্না কাটাকুটি করতে হয়, ধোয়া করতে হয়, তারপর হচ্ছে রান্নাবান্না শুরু করতে পারে। সব কিছু মিলে দেখা যায় আমার সেই দশটা এগারোটার মতো বেজেই যায়। এর জন্য সকালবেলা না উঠতে পারলে অনেক কষ্ট হয়ে যায় পরে সব কাজ একসাথে করতে গেলে। তো বাবা হচ্ছে আসে পূজা দেওয়ার জন্য। তো আপনাদের তো বলেছিলাম যে আমাদের এই বাসাতে এখন ঠাকুর ঘর আছে, যেটা বাবা আর কি ওই বাসাতে পূজা করতো, সেইটা এখানে আনা হয়েছে। বাবা সকালবেলা এসে পূজা দেয়, মাঝে মাঝে খেতে বললে খায়, মাঝে মাঝে খায় না, এই আর
সামনে উঠে না।
না।
হ্যাঁ, কয়টা সিমেন্ট কোথায়?
আদা আনছো না? খেয়ে জানতে বাবা।
আরে না, খাইতে ডাকি।
এই যে বাজার করে নিয়ে আসলো আমাদের বাজার ম্যান। বাবা পূজা করে ওই বাসায় গেল গা, গিয়ে একেবারে রয়েছে। কি কি বাজার করে নিয়ে আসছো একটু দেখি দেখাও। এটা সবজি বাজার না, আমাদের এক মাসের আলু পেঁয়াজ রসুন সব বাজার করা ছিল, এক মাস শেষ হয়েছে, সব শেষ হয়ে গেছে গা। এখন সব বাজার করে আনলো, আলু পেঁয়াজ রসুন আদা।
এক মাস এখনো শেষ হয় নাই তো,
আজকে এক তারিখ না, শেষ হয়নি কো, কালকে গেছে একত্রিশ তারিখ।
একত্রিশ তারিখ আছে। কি জানি
তুমি কোন ধান্দায় থাকো? এ মাস একদিন করে বাড়াও নাকি?
কি জানি দেখান লাগবো আমার।
আদা দেহ আমি কালকে দেখছি না, রাত্রে কালকে একত্রিশ তারিখ গেছে।
এই যে গাদা কালকে রাত্রে বারোটার পরে দেখলে তো একত্রিশ তারিখ।
ডিম বারোটার পরে দেখি নাই রে, আগেই দেখছি। কালকে সাড়ে আমি হোমওয়ার্ক করেছি না, তখন আমি ডেট লেখাইছি না।
ও তাহলে ঠিক আছে, আমি তো আর হোমওয়ার্ক করিনি।
এই যে পেঁয়াজ কতটুকু আনছো? পেঁয়াজ
পেঁয়াজ হলো তিন কেজি,
এতগুলো আনছো? দুই কেজি আনতে আর কি আন।
তিন কেজি না আড়াই কেজি, আড়াই কেজি।
অনেক সময় পোষা ধরে পেঁয়াজ, আলুটা লাগে, প্রচুর আলু লাগে।
এটা শুকনো শুকনো পেঁয়াজ, এটা বুঝছি না।
এই যে দেখেন বাজার, রসুন ডিম আদা পেঁয়াজ আলু। তো আমার দুইটা আইটেম রান্না হয়েছে সকালবেলায়। এই যে দেখেন এখানে ওই যে আমি কবুতর কাইটে ধুয়ে রাখছি, এটা রান্না করুম। এই যে বাচ্চাদের জন্য করছি ভেন্ডি ভাজা। ভেন্ডি ভাজা আমার সারার অনেক পছন্দ, খুবই পছন্দ, তার জন্য করলাম। এই যে টক তরকারি রান্না করছি। তো আর একটা তরকারি করা বাকি আছে, তাহলে রান্না বান্না শেষ। তরকারিটা করতাম কিন্তু তোমার জন্য করতে পারিনি, আদা ছিল না, এর জন্য করতে পারিনি। সকালবেলা খাবো হচ্ছে পান্তা ভাত, খালি এদিক ওদিক বাড়ি খাই, জিনিসপত্র তো বেশি।
পেঁয়াজ
তো রান্না তো মোটামুটি শেষ, আপনাদেরকে বললাম। বাকি ছিল হচ্ছে কবুতরের মাংস, রান্না করতে পারিনি কারণ হচ্ছে যে আদা ছিল না। তো সার বাবা সকালবেলা বাজার গিয়েছিল, বাজার থেকে কিছু বাজার নিয়ে আসলো। মাছ তো শেষ হয়ে গেছে, এখন আলু পেঁয়াজ রসুন সব শেষ হয়ে গেছে। মানে মোটামুটি প্ল্যান করে এক মাসের বাজার করা হয় এরকম আর কি। কিন্তু দেখা যায় যে মাস শেষ হওয়ার সাথে সাথে আবার সব শেষ হয়ে যায়, বাজার করতে হয়, এই হচ্ছে ব্যাপার। তো এখানে হচ্ছে আমি আলু দিয়ে একটু ঝোল রান্না করছি, মশলা দিয়ে, অল্প মশলা দিয়ে। হয়েছে মোবাইল নেওয়ার জন্য। তুমি আর মোবাইল নেই, তুমি ঘুমে দেখে ওইটার সাথে সাথে মোবাইল নিতে আসছো, এটা খুব খারাপ অভ্যাস, ব্যাড বয় হয়ে যেতেছো তুমি, জানো?
ময়লা, কাদের ময়লা,
তুই কাজে তুই কাজের লোকই, তুই কি
আমি কানের কাদের ময়লা লুক,
তুই কাজের মহিলা,
আমি কাদের ময়লা লুক, আমি কাদের ময়লা, আমি কাদের ময়লা।
তুই কাজের মহিলার লোক।
আপু আমাকে একটু পরিষ্কার করতে এসে মিথ্যা কথা বলো।
ঠিক আছে, পরিষ্কার করো, পরিষ্কার করো, তাড়াতাড়ি করো। তুমি যেই করছো নোংরা করছো, তখন যে তুমি ড্রেসিং টেবিলে স্যাপ দিয়ে নোংরা করলা, পরিষ্কার করো এক্ষুনি, কানে ধরে পরিষ্কার করে দাও, করো তাড়াতাড়ি।
আমি কাদের ময়লা, আমি কাদের ময়লা,
তুমি কাজের মহিলাই করো।
আমি কাদের ময়লা না, থাপ্পড়
পরিষ্কার করো, নাহলে কিন্তু লাঠি আনো বাবা ডাকতিমো।
এটা এটা থাপ্পড় দিয়ে দাঁত ফালাই দেবো।
আগে পরিষ্কার করো,
এটা থেকে আমি ফালাই দেবো।
আগে পরিষ্কার করো।
তোর কি করে বাবা নিয়ে নেবো, বাবা নিয়ে নেবো, এরপরে বাসায় নিবো।
এখন হচ্ছে বিকেলবেলা, তো বিকেলবেলা সারে পড়তে বসাইছি। আর ওইদিকে হয়েছে মা আসছে বাসায়, অমিরে নিয়ে আসছে। মা আসছে হয়েছে আমাদের গ্রামের বাড়িতে একটা বিয়ে আছে, আমার দেওরের বিয়ে হবে, তো ওই অনুষ্ঠানে যাবে মা। তো বাসায় কিছু জিনিসপত্র আছে মার আমাদের এখানে, তো ওইগুলো নিয়ে যাবে যখন যাবে আর কি তখন। আর হয়েছে আমাদের সাথে পরামর্শ করার জন্য আসছে যে আমরা কবে যাব, বিয়েতে কি গিফট দেওয়া হবে না হবে, মানে সব কিছুর ব্যাপারে কথা বলার জন্য আসছে। তো মা তো ওই বাসায় যে মানে অর্চিদের বাসায় তো ওরা উঠে পড়ছে, তো ওইখানে যাওয়ার পর আর এখানে আসে নাই, মানে থাকার জন্য এখন পর্যন্ত আসে নাই। তো কতবার বলতেছি আসার জন্য, শুধু বলে যে ওই বাসায় এখন পর্যন্ত গুছানো হয় নাই, সব ঠিকঠাক হোক, একটু রেস্ট টেস্ট নিয়ে নি তারপরে আসবো না। তাই আমাদের বাসায় এসে তো রেস্ট নিব। আমি আবার এখানে চিপস নিয়ে আসছে আসার সময়, তো সেই চিপস নিয়ে ভাগাভাগি চলতেছে আর কি। তো ঈশান যখন আমি কিছু নিয়ে আসে তখন ঈশান অমির সাথে খুব খাতির দেয়, আবার যখন খাবার শেষ হয়ে যায় তখন আবার ঝগড়াঝাটি শুরু হয়। তো ওই যে মা এখন চলে যাবে, সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই।